মায়ের হাতের পাঁচমিশালি মাছের এই ঝাল ভুনাটা কিন্তু খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে, তাও যদি হয় বাড়ির পুকুরে তাহলে তো আর কোনো কথাই নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে কিন্তু চার পাঁচ রকমের মাছ ছিল, তো মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটাকে দিয়ে দিয়েছে লবণ আর এই তো পরিমাণ মতো হলুদের গুঁড়া, ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছে। আর চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে আর কিছুক্ষণ তেলটাকে কিন্তু গরম করে নিয়েছে। এখন যে মাছগুলো যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছে সেগুলো কিন্তু এখন সবগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। মাছগুলো কিন্তু দুভাগে ভেজে নিয়েছিল, কারণ একসাথে এগুলা কড়াইতে ধরছিল না, তো এই জন্য আর কি। তো এখানে কিন্তু শোল মাছ ছিল, কই মাছ ছিল আর কার্ফু মাছ ছিল, আর আমরা এটাকে হোয়াইল্লা মাছ বলি, সাথে খোয়া মাছও আছে। আর এই তো পুঁটি মাছ ছিল, শিং মাছ ছিল। তো সবগুলো মাছে কিন্তু উল্টে পাল্টে সময় নিয়ে একটু কিন্তু ভেজে নিয়েছে। ভেজে নিলে মাছটা বেশি ভালো লাগে খেতে। তো এই তো প্রথমে কিন্তু এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছে আর দুটা কাঁচামরিচ কিন্তু ফালি করে দেওয়া হয়েছে। তো এটাকে কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু একটু ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা একটু যখন একটু হালকা হালকা লাল লাল হয়ে আসছে তখন কিন্তু সামান্য পরিমাণে এখানে দিয়ে দিয়েছে রসুন আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়েছে। আর এটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছে। আর এই তো দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালোভাবে একটু পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছে, এতে কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। তো এই পর্যায়ে এখন কিন্তু এক কাপ পরিমাণ পানি অ্যাড করা হয়েছে। তো ঝালটা একটু কম মনে হয়েছে, এই জন্য কিন্তু আর একটু মরিচ কিন্তু এখানে অ্যাড করেছে। তো এই তো ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছে। এটা যেহেতু ঝাল ভুনা, এই জন্য একটু ঝালটা একটু বাড়িয়ে দিয়েছে। আর তো সামান্য পরিমাণে কিন্তু জিরার গুঁড়া অ্যাড করেছে। শোল মাছ রান্না করতে কিন্তু জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে শোল মাছের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর যেহেতু এটা পাঁচ মিশালি মাছ, তো সব মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। তো এতে এখানে কিন্তু গরম মশলার গুঁড়া অ্যাড করা হয়নি, শুধু জিরার গুঁড়াটা অ্যাড করেছে। আপনারা যারা জিরার গুঁড়া পছন্দ না করেন তারা ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন। তো এই তো এখন কষানোর পরে কিন্তু দিয়ে দিয়েছে পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে কিন্তু এখন আগুনের আঁচটা কিন্তু একদমই বাড়িয়ে দিয়েছে। তো এই তো কিছুক্ষণ ঢেকে রেখেছে। ঢেকে রাখার পর কিন্তু এখন একটা বলক চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু মাছটা কিন্তু পনেরো মিনিটের মতো কিন্তু এটাকে হাই হিটে কিন্তু রান্না করে নিয়েছে। যেহেতু শোল মাছটা একটু রান্না সিদ্ধ হতে সময় লাগে, তো এই তো যখন ঝোলটা একদম কমে এসেছে তো এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিয়েছে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা ঝাল ঝাল গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো অবশ্যই বাড়িতে কিন্তু এই recipe টা কিন্তু ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও রেগুলার রান্নাবান্না ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।